নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। jyotish darshan চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় দুই মুখী হৃদয় রেখা, অর্থাৎ এই হাতটিতে যেমনটি রয়েছে, অধিকাংশ মানুষের হাতে এই সিম্বলটি দেখতে পাওয়া যায়। এই সিম্বলটি অর্থাৎ দুই মুখী হৃদয় রেখা আমাদের জীবনের বিশেষ পাঁচটি দিককে প্রভাবিত করে। নাম্বার ওয়ান, সাংসারিক জীবন। নাম্বার টু, সামাজিক জীবন। নাম্বার থ্রি, মানসিক অবস্থান। নাম্বার ফোর, অর্থনৈতিক অবস্থান এবং নাম্বার ফাইভ, আধ্যাত্মিক অবস্থান। তাহলে এই একটি রেখা বা একটি সংকেত অর্থাৎ দুমুখী হৃদয় রেখা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ পাঁচটি দিককে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করে থাকে। আপনারা যদি এই ভিডিওটি কমপ্লিটলি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর যদি আপনি শেষ পর্যন্ত দেখেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন আমি শেষ পর্যন্ত দেখলাম। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, হৃদয় রেখা থেকে আমরা ইন জেনারেল মানসিক অবস্থার বিচার করে থাকি। একটা মানুষের স্বভাব চরিত্র কীরূপ তার বিচার আমরা এই হৃদয় রেখা থেকে করে থাকি। হৃদয় রেখা বিশেষভাবে প্রভাবিত হয় বা হৃদয় রেখার ফলাফল অনেকাংশে আপনার চন্দ্রক্ষেত্রের উপর নির্ভর করে। যদি চন্দ্রক্ষেত্রটি যথেষ্ট বুস্ট অবস্থায় থাকে, চন্দ্রক্ষেত্রে কোথাও কোনো নেগেটিভ সাইন না থাকে, সেক্ষেত্রে হৃদয় রেখার পরিপূর্ণ রেজাল্ট সেটি দেখতে পাওয়া যায়। তাহলে প্রথমেই যে বিষয়টি দেখব, যদি আপনার হাতের হৃদয় রেখা এটি দুভাগে বিভক্ত হয়ে রয়েছে, আপনার সাংসারিক জীবন এটি কেমন যেতে পারে। দেখুন, সাংসারিক জীবন মানে হচ্ছে আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, মা বাবা, এদের সাথে আপনার রিলেশন, এই বিষয়টি কীরূপ থাকবে। সবচেয়ে প্রথমেই দেখবেন, যখনই আপনার হৃদয় রেখাটি এইরূপ দুভাগে ভাগ হচ্ছে, তার মানেই হচ্ছে আপনি আবেগপ্রবণ, অর্থাৎ আপনি আপনার বুদ্ধির অপেক্ষা বিবেক তার উপর ডিসিশন বেশি মাত্রায় নিয়ে থাকেন, যার ফলে অপর মানুষকে অর্থাৎ ফ্যামিলির মানুষজনকে সুখী করার জন্য নিজে কষ্ট সহ্য এটি ম্যাক্সিমাম ক্ষেত্রেই করতে হয়। অর্থাৎ সংসারের অন্যান্য মানুষজনকে খুশি করার জন্য নিজের সর্বস্ব নিংড়ে দেওয়ার মানসিকতা সেটি কিন্তু এই জাতীয় মানুষদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। বিশেষ করে এটি যদি কোনো মহিলার হাতে থাকে তাহলে তার মধ্যে কিন্তু মাতৃসুলভ আচরণ এটি কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। আপনারা আপনাদের চারিদিকে বিভিন্ন মহিলার সংস্পর্শে আসেন, দেখবেন যে মহিলার হাতে এই ধরনের দুমুখী একটি হৃদয় রেখা রয়েছে তার মধ্যে একটা মাতৃস্নেহ এই বিষয়টি বিশেষভাবে দেখতে পাওয়া যায়। তাহলে এটি কিন্তু সেই মানুষটির সংস্পর্শে যেসব মানুষরা থাকবে তাদের জন্য যথেষ্টই পজিটিভ। দ্বিতীয়ত, এটি যদি কোনো পুরুষ মানুষের হাতে এইভাবে ভাগ হয়ে যায় তারা কিন্তু যথেষ্ট দায়িত্ব কর্তব্য পরায়ণ হয়ে থাকে, অর্থাৎ সমাজের জন্য নিজেকে নিংড়ে দেওয়া, যত পরিশ্রমী হোক না কেন সেই পরিশ্রমের কথা কখনোই নিজের ফ্যামিলিতে ব্যক্ত করে না, ভেতরে ভেতরে কষ্ট পায়, কিন্তু নিজের একটা কষ্টকে চাপা দিয়ে হাসি মুখ এটি কিন্তু পরিবারের সবার কাছে রিপ্রেজেন্ট করে। সুতরাং পুরুষের হাতে যদি এই ধরনের রেখা থাকে তাহলে তারা সম্পূর্ণ দায়িত্ব সচেতন, এ বিষয়ে কোনো ডাউট নেই। আপনি যদি বর্তমানে কোনো ছেলের সাথে রিলেশনে রয়েছেন, আপনি তার শুধুমাত্র এই জায়গাটিকে দেখুন, এই জায়গাটি দেখলেই আপনি অনুমান করতে পারবেন ইন ফিউচার আপনি যাকে বিয়ে করতে চলেছেন তার দায়িত্ব নেওয়ার ক্ষমতা সেটি কীরূপ মাত্রায় রয়েছে। তাহলে এটি অত্যন্ত পজিটিভ সাংসারিক জীবনের জন্য। দ্বিতীয়, সামাজিক জীবন। দেখুন, এদের সামাজিক জীবন কিন্তু ভীষণ রকম ভালো হয়, এরা ভীষণ রকম মিশতে ভালোবাসে, মানুষের সাথে কথা বলতে এরা ভীষণ পছন্দ করে, সমাজের যে কোনো কাজে এরা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করে থাকে, অর্থাৎ কারু দায় বিপদ হলে এরা কিন্তু সবার আগে ঝাঁপিয়ে পড়বে। চরম শত্রুও যদি কোনো সমস্যার সম্মুখীন হয় সেক্ষেত্রেও এরা কিন্তু তাকে সাহায্য করার জন্য সবসময় তৎপর হয়ে থাকবে। এছাড়াও সমাজে বিভিন্ন ধরনের যে অনুষ্ঠানগুলো বর্তমানে হচ্ছে, যা সমাজকে একত্র করার জন্য ভীষণ রকম প্রয়োজন। আজকের তারিখে আমরা কিন্তু ভীষণ রকম একাকিত্ব অনুভব করছি বা আমাদের মোবাইল ফোনের মধ্যে আমরা নিজেদের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্যকে খোঁজার চেষ্টা করছি, যেটা কিন্তু একেবারেই ঠিক নয়। আর এই সমস্ত মানুষ অর্থাৎ যাদের হাতে দুইমুখী হৃদয় রেখা রয়েছে তারা কিন্তু সমাজকে একত্র করার জন্য বিশেষভাবে উদ্যোগী হয়ে থাকে। অর্থাৎ আপনার পাড়ায় বা আপনার গ্রামে, আপনার শহরে, আপনার সোসাইটিতে যে কোনো সমাজসেবামূলক কাজ হলে এরা সেই কাজে সবচেয়ে আগে এগিয়ে আসবে। তাহলে যাদের হাতে হৃদয় রেখা দুভাগে বিভক্ত তারা একই সাথে সামাজিক এবং সমাজে এই সমস্ত মানুষদেরকে কিন্তু ভীষণ রকম প্রয়োজন রয়েছে। তিন নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটি রয়েছে আপনার মানসিক অবস্থান কেমন থাকবে। দেখুন, এই মানসিক অবস্থান এটি কিন্তু আপনার হাতে হৃদয় রেখাটি দুভাগে ভাগ রয়েছে, এটি তো ঠিক আছে, অর্থাৎ এই জায়গায় গিয়ে এটি ভি সাইন তৈরি হয়ে রয়েছে, এটা ভালো। কিন্তু আপনি কতটা মানসিক শক্তিশালী, কতটা আপনি সমাজের জন্য কিছু করতে পারবেন বা নিজের ফ্যামিলিকে কতটা সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারবেন, ফ্যামিলির মানুষের বিপদে আপদে কতটা পাশে দাঁড়াতে পারবেন, সেটি কিন্তু আপনার এই অংশ ভালোভাবে দেখতে হবে। অর্থাৎ যে জায়গাতে দুভাগে ভাগ হচ্ছে সেই জায়গাটিকে দেখার আগে আপনার এই যে হৃদয় রেখা, এই হৃদয় রেখাটিকে ভালোভাবে দেখুন। এই হৃদয় রেখা যদি শৃঙ্খলাকৃতি হয় অর্থাৎ এই রূপ, সেক্ষেত্রে কিন্তু আপনার মানসিক স্থিতি খুব একটা ভালো থাকবে না। অর্থাৎ আপনি অপর মানুষের জন্য করার চেষ্টা করবেন, কিন্তু বারবার তারা আপনাকে ভুল বুঝবে। এই হৃদয় রেখার উপরে যদি আপনার এই ধরনের কোথাও কোনো কাট চিহ্ন তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ভীষণ রকম ভীষণ রকম আবেগপ্রবণ হয়ে উঠবেন এবং আপনার যে বুদ্ধিমত্তা রয়েছে, অর্থাৎ আপনার মধ্যে যে নলেজ রয়েছে সেটাকে ঠিকঠাক রিপ্রেজেন্ট করতে পারবেন না, যার ফলে আপনি সমাজেও ভ্যালু পাবেন না, আবার ফ্যামিলিতেও ভ্যালু পাবেন না এবং মানসিক দিক দিয়েও কিন্তু অনেকটা দুর্বল থাকবেন। এই খাতটির কথা যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে এই খাতটির বা এই জাতকের কঠিন সময়, অর্থাৎ মানসিক দিক দিয়ে এই মানুষটি অ্যাপ্রক্স চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এইরূপ বয়সে কিন্তু চরম কষ্ট এই মানুষটিকে সহ্য করতে হবে। কেন? তার কারণটি হচ্ছে আপনি এই জায়গাটিকে দেখে নিন, এই জায়গাটি অপেক্ষাকৃত একটু মোটাভাবে রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই অংশটিকে যদি আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে স্বাভাবিকের চেয়ে এই অংশ একটু বেশি মোটা আছে। আর যে জায়গায় আপনার হৃদয় রেখা বেশি মোটা বা বেশি সরু বা এই ধরনের কোনো আড়াআড়ি রেখা দ্বারা কর্তৃত থাকবে, সেই বয়সে কিন্তু আপনার মানসিক বিস্বাদ এই বিষয়টি আপনার মনের মধ্যে চলে আসবে। আপনি যাকে প্রচুর ভালোবাসেন তার কাছ থেকে আপনাকে কিন্তু ঘৃণা এই বিষয়টি পেতে হবে। আর এই ধরনের জায়গায় অর্থাৎ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এইরূপ অংশে যদি আপনার থাকে, তাহলে কিন্তু পার্টনারের কাছ থেকে প্রত্যাখ্যান পাওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশে বাড়িয়ে দেবে। আপনি কাউকে মনে প্রাণে ভালোবাসেন, কিন্তু তার কাছ থেকে আঘাত এই বিষয়টি আপনাকে পেতে হবে। আর যদি আপনার সদ্য বিবাহ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই বয়সে, অর্থাৎ যে বয়সে আপনার হটলাইন বেশি মোটা হয়ে যাবে বা বেশি এই ধরনের গভীরভাবে থাকবে, সেই বয়সে আপনার লাইফ পার্টনারের কাছ থেকেও আপনি সম্পূর্ণ সাপোর্ট পাবেন না, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। চার নম্বর যে পয়েন্টটি রয়েছে অর্থনৈতিক অবস্থান। দেখুন, যাদের হাতের হৃদয় রেখা এইরূপ অর্থাৎ দুভাগে বিভক্ত হয়ে যায়, তাদের অর্থনৈতিক অবস্থা যে খুব ভালো থাকে তা কিন্তু নয়। এরা নিজেদের যতটা প্রয়োজন রয়েছে সেই অর্থের জোগাড় এরা কিন্তু করে ফেলতে পারে, সেটা চাকরির ক্ষেত্রেও হতে পারে, সেটা ব্যবসা করেও হতে পারে। অর্থাৎ আলটিমেট এদের স্বভাবটা অন্যের মানুষের জন্য সর্বদাই ব্যাকুল, তাই এরা কখনোই সঞ্চয় করতে সেই অর্থে পারে না। নিজের প্রয়োজন রয়েছে, কিন্তু নিজের প্রয়োজনকে খুব বেশি প্রাধান্য না দিয়ে তার কোনো নিডি পিপুলের প্রয়োজনকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে, যার ফলে এদের সঞ্চয় ভাগ্য খুব একটা ভালো হয় না। কিন্তু ঈশ্বরের আশীর্বাদ এরা কিন্তু সর্বক্ষণ পেয়ে যায়। অর্থাৎ এদেরকে সর্বশক্তিমান ঈশ্বর সেই ক্ষমতা দিয়েই পাঠান, যার ফলে এরা কিন্তু আপনার ফ্যামিলির মানুষকে বা সমাজের মানুষকে, আত্মীয় বন্ধুদেরকে যথাসম্ভব হেল্প করতে পারে। অর্থাৎ এদের যে মানসিকতা হেল্পফুল, সেই মানসিকতাকে সর্বশক্তিমান ঈশ্বর সাপোর্ট করেন এবং এদেরকে দিয়ে কোনো মহৎ কাজ বা সামাজিক কাজ সেটিও কিন্তু করিয়ে থাকে। তাহলে অর্থনৈতিক জায়গা খুব একটা ভালো না হলেও এরা যে খুব একটা দরিদ্র হয়ে পড়ে এইরূপ অবস্থা এদের হয় না। পাঁচ নম্বর যে পয়েন্টটি রয়েছে অর্থাৎ আধ্যাত্মিক পয়েন্ট, এই জায়গাটি কিন্তু এদের ভীষণ রকম অ্যাক্টিভ অবস্থায় থাকে। যাদের হাতের হৃদয় রেখা দুভাগে বিভক্ত, তারা কিন্তু পূর্বজন্মে কোনো ভালো কর্ম করেছেন, তাই এই হাতে এই ধরনের একটি হৃদয় রেখা শাখাযুক্ত তৈরি হয়ে রয়েছে। আর যেহেতু শাখা রেখা একটি বৃহস্পতির ক্ষেত্রের দিকে চলে যাচ্ছে, বৃহস্পতি হচ্ছে আপনার গুরু, তাহলে এরা গুরুর দীক্ষা হওয়ার পর এদের জীবনে প্রভূত আধ্যাত্মিক উন্নতি এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এরা কিন্তু ছোট থেকেই ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস, গুরুজনদের প্রতি বিশেষ আস্থাশীল, তাদের সেবা যত্ন করা, তাদের দেখভাল ঠিকঠাক মতো করা, এই দিকে মনোনিবেশ করেই থাকে। তাহলে আধ্যাত্মিক পথে আপনি যদি যেতে চান সেক্ষেত্রে কিন্তু সৎ গুরুর সান্নিধ্য লাভ এটিও আপনি করে ফেলতে পারেন। আর জ্যোতিষশাস্ত্রে এই সিম্বলটিকে বিষ্ণু সিম্বল বা বিষ্ণু তিলক হিসেবেও দেখা হয়। অর্থাৎ যাদের হাতে হৃদয় রেখা এইভাবে দুমুখী হয়ে যায় তারা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। তাহলে আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে লাইক করবেন। কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।